এবার ফারাক্কায় একশো নয়টি গেট খুলে দিল ভারত। এতদিন যে বন্যায় কবলিত হয়েছে কয়েকটি জেলা, এখন সারা বাংলাদেশের বেশ কয়েকটি জেলা আবারও বন্যার কবলে পড়বে। সে কোন কোন জেলা আবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজ একশো নয়টি গেট খুলে দিয়েছে ফারাক্কার এবং সতর্ক করে দিয়েছে খোলার আগে, কিন্তু সতর্ক করে দেওয়ার পরেও কিন্তু আমাদের কোনো করার কিছু থাকবে না। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কায় আবারও একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। আজ সোমবার গেট খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। এগারো লাখ কিউসেক পানি মানে কয়েকটি জেলা ডুবে যাবে। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হয়েছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব ফারাক্কা খোলায় বন্যা ঝুঁকিতে কোন কোন জেলা থাকবে, সেই কয়েকটি জেলা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা গেছে। সাতক্ষীরা, যশোর এবং খুলনা এর আশেপাশে যেসব অঞ্চল, সেসব অঞ্চলে কিন্তু ইতিমধ্যে পানি ঢুকতে শুরু করেছে। ফারাক্কা ব্যারেজের কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে, প্রতি মুহূর্তে নজর রাখছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে তাতে একশো নয়টি গেটের সবকয়টি খুলে না দিলে ব্যারেজের উপরে বড় চাপ তৈরি হচ্ছিল, তাই গেট না খুলে দিলে বড় ক্ষতি হয়ে যেতে পারত। আপাতত ফিডার ক্যানেলে চল্লিশ হাজার কিউসেক ও ডাউন স্ট্রিমে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। তো এই এতগুলো পানি এবং আর সারা রাত যদি চলে তাহলে যে অঞ্চলগুলো এখনও পর্যন্ত সুরক্ষিত আছে সেসব অঞ্চলে কিন্তু পানি ঢুকতে শুরু করেছে। যদিও বা ফারাক্কার এই একশো নয়টি গেট খোলার আগে বাংলাদেশকে সতর্ক করেছে, তো সতর্ক করার পরেও কিন্তু আমাদের করণীয় কিচ্ছু নাই, কারণ যার যে অঞ্চল, কোনো অঞ্চল কিন্তু এখন আর খালি থাকবে না। বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল, জেলা কিন্তু এই পানির কবলে পড়বে বা এই বন্যার কবলে পড়বে। ফারাক্কা ব্যারেজের আপ স্ট্রিমে পানি ধারণ ক্ষমতা আছে ছাব্বিশ পয়েন্ট চব্বিশ মিটার, বিপদ সীমা চব্বিশ পয়েন্ট পঁচিশ মিটার এবং সতর্ক সীমা একুশ পয়েন্ট পঁচিশ মিটার। আপ স্ট্রিমে ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয় অধিকাংশ গেট, আর সেটা আজ সোমবার সর্বোচ্চ একশো নয়টি গেট খুলে দেওয়া হয়। যেহেতু ভারত বলছে যে তাদের অঞ্চলে বা বিপদসীমার উপরে উঠে গেছে পানি, সেহেতু একশো নয়টি গেট খুলতে বাধ্য হয়েছে। এখানে শুধু ক্ষয়ক্ষতি বাংলাদেশ না, ভারতের কয়েকটি জেলাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে বা বন্যার কবলে পড়েছে। এখন আমাদের করণীয় কি? এখন শুধু করণীয় সকলে সতর্ক থাকা, কোন কোন অঞ্চলে পানি ঢুকবে বা যে এখনও পর্যন্ত যে অঞ্চলে পানি ঢোকেনি তাদেরকেও কিন্তু সতর্ক হয়ে যাওয়াটা উচিত। তো সবাই ভালো থাকবেন। যে যে অঞ্চলে এখনও পর্যন্ত পানি ঢোকেনি বা এই পানি ঢোকার আশঙ্কা আছে সেই জেলাগুলোর নাম কিন্তু আপনারা জানতে পারলেন। সতর্ক থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।